যেখানে শরীরে বাসা বেঁধেছে বিরল এক রোগ, সেখানে কি স্বপ্ন টিকে থাকতে পারে? আজকে লাথিসার এই কাহিনী প্রমাণ করবে স্বপ্নের শক্তি সবকিছুর চেয়ে বড়। কেরালার এক মেয়ে লাথিশা আনসারি জন্ম থেকেই বিরল এক হাড়ের রোগ ও ফুসফুসের জটিলতায় ভুগছিলেন। তবুও তার স্বপ্ন ছিল অদম্য, একদিন IAS অফিসার হওয়ার। সবাই ভেবেছিল অসম্ভব, কিন্তু তিনি অক্সিজেন সাপোর্ট নিয়েই দু হাজার উনিশ সালে UPSC পরীক্ষায় বসেন। পরীক্ষার পর তিনি বাবাকে বললেন, বাবা, আমি একবার দাঁড়াতে চাই। বাবা তাকে ভর দিয়ে দাঁড় করিয়ে দিলেন, আর অবিশ্বাস্যভাবে লাথিশা প্রায় দুই ঘন্টা দাঁড়িয়ে রইলেন, শুধুমাত্র নিজের জেদের জোরে। এই অবস্থায় হয়তো অনেকেই স্বপ্ন দেখা বন্ধ করে দিত, কিন্তু লাথিশা থামেননি। তার লক্ষ্য ছিল অনেক বড়, IAS অফিসার হওয়া। দু হাজার একুশ সালের ষোলোই জুন মাত্র সাতাশ বছর বয়সে লাথিশা পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু লাথিশা আমাদের শিখিয়ে গেছেন, শরীর দুর্বল হলেও ইচ্ছাশক্তি মানুষকে সবকিছু জিতিয়ে দেয়। আর আজও তার কথা স্মরণে রেখে বহু প্রতিবন্ধী প্রার্থী হাল না ছাড়ার দীপ্ত স্লোগানে উদ্বুদ্ধ হয়ে ওঠেন।